আজ আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমার মায়ের হাতের তৈরি সরুচাকলী পিঠে নিয়ে। এর জন্য প্রথমেই আমি চাল আর বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রাখবো। এক কাপ চাল নিলে ডাল নেবেন পৌনে এক কাপ। আরেকটি বলে আদা, মৌরি, কাঁচা লঙ্কা ভিজিয়ে একসাথে রাখবো। এবার সারা রাত ভেজানো চাল আর ডালের যে মিশ্রণটা, সেটাকে আমি মিক্সারে ভালো করে পেস্ট করে নিতে হবে। প্রথমেই পেস্টটা একটু মিহি হলেই ভালো এবং খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এরপর যে মশলাটা মিশিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, সেটাও ভালো করে পেস্ট করে নেবো মিক্সারে। মশলার পেস্ট হয়ে গেলে বা ব্যাটার তৈরি হয়ে গেলে এবার ওই ব্যাটারটার মধ্যে নুন এবং বেটে রাখা মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার তাওয়া গরম করে ওর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে হাতায় করে ব্যাটারটা দু চামচ বা এক চামচ পরিমাণ মতো দিয়ে এবার ভালো করে ওটা কোনো জিনিস দিয়ে গোল রুটির মতো করে নিয়ে, এক্ষেত্রে বেগুনের বোঁটাও আপনারা ইউজ করতে পারেন। এক পিঠ ভালোভাবে হালকা ভাজা ভাজা হয়ে গেলে নেক্সট ওটা উল্টে নেবেন, নিয়ে আর একটা পিঠও ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এবার ওটা ফোল্ড করে ভাঁজ করে তুলে নেবেন এবং শেষে গরম গরম নলেন গুড়ের সাথে সার্ভ করুন।
আরও ইজি, টেস্টি, কম অয়েলি রেসিপি পেতে এবং এর সাথে বিভিন্ন জায়গার ট্যুর গাইডেন্স এবং হ্যান্ডক্রাফটসের আরও আরও ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন।